নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য চালু সর্ববহুল চর্চিত একটি প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। বর্তমানে এই প্রকল্পে ভাতার পরিমাণ সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 1000 টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলাদের জন্য 1200 টাকা করে। কিন্তু কিছু জনের দাবি, তারা লক্ষীর ভান্ডার form fill up করায় জমা দিলেও তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না বা তাদের ফোনে কিন্তু কোনো রকম কোনো SMS আসছে না। তবে কি লক্ষীর ভান্ডার প্রকল্পে আর নতুন নাম নেওয়া হবে না? এই প্রকল্প কি বন্ধ হতে চলেছে? এই নিয়ে চলছে জল্পনা। ঠিক সেই মুহূর্তে লক্ষীর ভান্ডার সংক্রান্ত একটি বিরাট আপডেট দিল রাজ্য সরকার। সেখানে ঠিক কী বলা হয়েছে এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর মিলবে না টাকা, বন্ধ হয়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার, জারি নয়া বিজ্ঞপ্তি। বাংলা হান্ডেস্কের একটি প্রতিবেদন অনুযায়ী মহিলাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে একাধিক প্রকল্প চালু করা হয়েছে। এর মধ্যে অন্যতম হলো লক্ষীর ভান্ডার। 21-এর বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। নির্বাচনে জিতেই নিজের প্রতিশ্রুতি রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার রাজ্য সরকারের এই স্কিম নিয়ে চিন্তার খবর। লক্ষী ভান্ডার কি তাহলে বন্ধ হতে চলেছে? শুরুতে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 500 টাকা ও তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পেতেন। তবে লোকসভা ভোটের মুখে সেই ভাতা বাড়িয়ে দেন সরকার। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি অথবা অনগ্রসর শ্রেণীর মহিলারা পান 1200 টাকা করে। লক্ষীর ভান্ডার চালু করার সময় মমতা বলেছিলেন যে রাজ্যের মা বোনেরা এই স্কিমের দ্বারা উপকৃত হবেন। তবে এবার এই সরকার এই প্রকল্পের টাকা পাওয়া নিয়ে দেখা গিয়েছে একাধিক জটিলতা। গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকারের মাধ্যমে যারা প্রকল্পের নাম লিখিয়েছিলেন তাদের অ্যাকাউন্টে টাকা এখনও পর্যন্ত ঢোকেনি। আবেদনের পর এত মাস কেটে গেলেও টাকা না আসায় চিন্তা করছেন অনেকে। তাহলে কি নয়া আবেদনকারীরা টাকা পাবে না? দেখা দিয়েছে অনেক প্রশ্ন। সেই সঙ্গে শুরু রাজনৈতিক চাপানুতো। বিরোধীদের অভিযোগ, রাজ্যের কোষাগারের অবস্থা খুব খারাপ, সেই কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে পারছে না সরকার। যদিও সরকারের তরফ থেকে ভিন্ন বার্তা দেওয়া হয়েছে। জানানো হয়েছে শীঘ্রই আবেদনকারীদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা ঢুকে যাবে। সরকার জানাচ্ছে socialsecurity.wbgov.in ওয়েবসাইটে গিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশান আইডি দেখতে পাবেন। তাহলে নিজেদের আবেদনপত্রের স্ট্যাটাস দেখে নেওয়া যাবে, আর ব্যাংক বা অন্য কোথাও ছুটোছুটি করতে হবে না। অবশ্যই মনে রাখবেন socialsecurity.wbgov.in, সেখান থেকে গিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, তারপর নিজস্ব আইডি দিয়ে দেবেন, তারপর আবেদনপত্রের স্ট্যাটাস সেখান থেকে দেখে নিতে পারবেন। বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে এরকম কোনো আপডেট আসেনি যে লক্ষীর ভান্ডার বন্ধ হতে চলেছে বা বন্ধ হচ্ছে। তো এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। মুখ্যমন্ত্রী আগেই বলেছেন যে ডিসেম্বর মাসের মধ্যেই যারা আবেদন করেছিলেন, অর্থাৎ যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, তাদের ফর্মগুলো আবার রিচেক করা হবে, যে কী কারণে টাকা ঢুকছে না সেই সংক্রান্ত জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আপডেট। অবশ্যই চিন্তা করার কোনো কারণ নেই, টাকা অবশ্যই সবাই পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।